চলে যা না ভাই, দরকার নেই তোকে, আমাদের গ্রুপের দরকার নেই। আবার তুই গলা টিপছিস? তুই গলা টিপছিস, আবার মারছিস তুই? জামা ছিঁড়ে গেলে কিন্তু খবর আছে তোর।
তুই গাদ্দার ভাই, তুই আমাদের গ্রুপে থেকে ভাই তুই ওর সাথে কেন মিশবি আমাদের গ্রুপে থেকে?
এ ওকে আর দরকার নেই আমাদের গ্রুপে ভাই, ঠিক আছে?
ওকে আর গ্রুপে অ্যালাউ করবো।
এ
দেখছিস তো ঝামেলা হচ্ছে, তার ঝামেলার মধ্যে আবার আনার দরকার কি?
তোরা গায়ে হাত দিয়ে কথা বলছিস, ঠিক আছে?
সো আজকে আমরা বেরিয়ে পড়েছি ভাই ভার্সন 3 নিয়ে, দেখতে পাচ্ছ ভাই ফার্স্ট ব্লগ ভার্সন 3 নিয়ে। ভিডিও শুরু হয়নি মানে তুই মোতা শুরু হয়ে গেছে, দাদা মুতে আয়, মুতে আয়, যা। সো এইখানে তো অলরেডি তুই এত মুতে ভাসিয়ে দিয়েছিস, আর কত মুতবি? সো গাইস ফাইনালি আমাদের ভোম্বলের মতো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি ব্লগে। সো ভাই এখানে বৃষ্টি তো শুরু হয়ে গেছে ভাই, এদিক থেকে ভাই ইডিয়েট আসবে আজকে অনেকদিন পর। ফাইনালি আজকে আমাদের ইডিয়েটকে তোমরা দেখতে পারবা ভাই। ও আজকে ব্লগ বানাবে না, ও আজকে জাস্ট এমনি আসবে আর কিছুই না। এ ভাই ব্রেক ধরছিল না এক্ষুনি, এত গাড্ডা এত গাড্ডা, আর ভাল লাগে না, রাস্তাটা পুরো একদম বাস হয়ে গেছে। আরো গাইস ওদিক থেকে আমাদের সৈকত আসে, জিটিও আসছে। তো আজকে ব্লগে মানে সবাই আসে রাজবাদে। তো যাই হোক চলো আজকে আমাদের খালপাড়ে মিট আপ পয়েন্ট, খালপাড়ে যাই অ্যান্ড then দেখি কে কে আসছে ভাই। ওদিকে ইডিয়েট ভাই বেরোতে পারছে না বলছে বৃষ্টির মধ্যে। গাইস তার মধ্যে এক্সস্ট বলে তোমরা পাগল করে দিচ্ছ, তো এক্সস্টও ফাইনালি ভাই লাগাবো আমরা। ব্যান্ড পাইপ অলরেডি আমার কেনা হয়ে গেছে, বাস এক্সস্টটা ভাবছি ইডিয়েটের এক্সস্টটা ঝেড়ে দেবো, কারণ ইডিয়েট তো ভাই এক্সস্টটা ইউজই করে না, ওর কাছে এক্সস্টটা ঝেড়ে দেবো। পরে ভাই এক্সস্ট কিনে নেবো ওখানে। এখন ভাই একটু বাজেট টাইট আছে তো বুঝতেই পারছো, ব্যান্ড পাইপ অলরেডি রেডি হয়ে গেছে, বাস আমাদের এক্সস্টটা ইডিয়েট থেকে ঝেড়ে দেবো। এবার মনে হচ্ছে খালপা পুরো ডুবে গেছে, বুঝলি তো? আমাদের খালটাই, আমাদের বাড়ির খাল ভাই তাই ডুবে গেছে। আরে বাপরে কাকা, আস্তে আস্তে আস্তে, সরি কাকা তোমার লিনে এসে গেছে, সরি সরি। দেখো ভাই ভুল অ্যাকসেপ্ট করতে ভাই কোনো প্রবলেম নয়, ভুল করলে ভুল অ্যাকসেপ্ট করতেই হবে ভাই। সব এদিকে পুরো শুকনো, এদিকে তো মনে হচ্ছে বৃষ্টি হয়নি গাইস, কি বলবো আর কিছু বলার নেই ভাই, লিন হচ্ছে ভাই। কি ফাইনালি গাইস এতদিন পর ভার্সন 3 ককপিট ভিউটা দেখে কেমন লাগছে কমেন্ট করে বলো ভাই। প্রায় এক বছর পর তোমরা এই ভিউটা দেখতে পাচ্ছ, আর তার সাথে ভার্সন 3-র সাথে ভার্সন 3-র ওনারকেও এই যে দেখতে পাচ্ছ ভাই, অনেকদিন পর আজকে ওকে ব্লগে নিয়ে আসলাম। আর ভাই পুরো পুরানো ইয়াদে তাজা হয়ে যাচ্ছে ভাই। পাপা কি পড়ি ভাই, ওদিকে মানে বৃষ্টি হচ্ছে এই ভাই সব, এদিকে পুরো ডুবে গেছে গাইস। ফাক বেহেন, প্যান্ট ফ্যান ভেজে চাই না গাইস আজকে বৃষ্টির মধ্যে, তার জন্য শুও পড়ে আসিনি আমি। গাইস খালপাড়ে তো দেখলাম ভাই খাতারনাক জল জমে গেছে ভাই, এখানে সবাই মাছ বাগেরা ধরছে, পুরো মাঠে জল হয়ে গেছে, খাল ফাল ডুবে গেছে, রাস্তা ফাস্তা সব ডুবে গেছে ভাই। তো যাই হোক আমাদের তার জন্য পয়েন্ট একটু চেঞ্জ করলাম, ওদিক থেকে সৌভিকও আসবে, তো ভাবলাম তাহলে এক কাজ করি, আমরা তো ব্লগে এদিকেই যাবো। তো সুরিয়াতে সবাইকে আসতে বললাম, জিটিকেও বললাম সুরিয়াতে আসতে, আর সৈকতকেও বললাম, আর ইডিয়েটও আসছে ওদিক থেকে। তা আবার খাতারনাক ভিড় হবে কাকা, তোমাকে হর্ন মারছি, তুমি কি করছো? গাইস গাড়ির এবিএস না একদম প্রপার কাজ করছে ভাই, একদম এরকম দেখেছো খাতারনাক কাজ করছে। এই দেখো সৌভিক তো আমাদের সাথে চলে যেতে পারে, ও এদিকে ঘুরে চলে এসছে। আয় ও ভাই, ও তো পাগলা হয়ে গেছে রে ভাই, ভাই সব।
ও ডিউক ফ্রেন্ডকে খেয়ে নিয়েছি গাইস। এখানে দাঁড়াই গাইস সবার জন্য। এই জায়গাটা বেশ ফাঁকা জায়গা আছে, বৃষ্টি হলে ভাই দাঁড়াতেও পারবো। এই জায়গাটা একটু তাবু টাবু রয়েছে। ফাইনালি আমাদের সৈকত এসে গেছে। আর গাইজ এখন বাজে 4:30। জিটি ভাই এখনো লেট করছে ভাই, আমি জানি না আমি জিটি ভাই সবাই চলে যায়, জিটি এখনো লেট করছে ভাই। এত লেট করলে ভাই ভালো লাগে ভাই? দেখো অলরেডি ভাই 4:30 বাজে, তার মধ্যে ভাই চারিদিকে এরকম মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ। এত লেট করলে হয়?
আসছি আসছি।
তাড়াতাড়ি আয়, মেঘ ওয়েদার। আরে ফোনে না গেছে, তাড়াতাড়ি আয়।
আরে আসছে তো।
কি ভাই এখানে ভাই ও ফোন করে বলছে যে এখন এখন আসে, ফোন করে বলছে কোথায়? আমি ওকে বললাম যে সূর্যতে দাঁড়িয়ে আছি।
অবস্থা দেখ, কি ওয়েদার, তারপরে বেরিয়েছি।
ওই জন্য বললাম সকাল সকাল বেরো, সকালে রোদ ছিল।
তুই কি করতে বলছিস? তুই তো এখান থেকে বাড়ি চলে যাবি, আবার বলছিস
তোর ব্লগ আছে না কেন ভাই? তোর ব্লগ
তুই তো ব্লগ বানা। ওই দেখ মালগুলো এস। এ ওর সাথে আবার জয় কি করছে? জয় কি করছে?
ওরা কি করতে আনছে
ও কি তুই ওকে কি তুই ডেকে এনেছিস? হ্যাঁ, কি করতে রেখেছিস তুই?
ভাই? তোর ব্লগ বলা হয়েছে, তুই আবার ওকে নিয়ে এসেছিস কেন?
কেন কি হয়েছে?
তোর কি চাই? এ
তুই জানিস না ভাই?
বাড়া এই ছাত্রীদের ডাকবি বল।
আবার চাপড়ি বলছিস তুই? আবার তুই ওকে ডাকছিস কি করতে?
দেখেছি তোরা ঝামেলা করিস না ভাই।
তা ঝামেলা করছিস না, তুই ওকে ডেকেছিস আবার ঝামেলা তুই কি করতে রেখেছিস তাই বল।
আগের দিন ব্লগ দেখলাম তোদের, তোরা ঝামেলা করছিস।
আপনি বলে
তুই ওদের সাথে বেরোচ্ছিলি না বলে তুই আমারে বললি যে আমার সাথে
না না ওয়েট ওয়েট, ও তোকে ডেকেছে, তুই এসে ঝামেলা করছিস কেন তাহলে আবার?
আমরা সবাই কল্যাণে কি হবে ভাই এত তুই?
তাই এসেই তুই ছাপড়ি বলছিস কেন?
কথা বলেছি, তোর সাথে কথা বলেছি আমি,
তুই এসেই ছাপড়ি বলছিস কেন তুই?
আরে ভাই
তাই এসেই তো ছাপড়ি বলছিস। ও তোকে কিছু বলেছি?
তোর সাথে কথা বলেছি
যা সোজা চলে যা, চলে।
ভাই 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 শোন শোন শোন, আমরা তো একই গ্রুপের সবাই, আমরা তো একই।
তুই এখানে এসেছিস কেন? তুই
না না তুই ডেকেছিস, তুই কি করতে ডেকেছিস ওকে?
আরে ওকে ডেকেছি ঝামেলা মেটানোর জন্য ভাই, তুই
আরে বাড়া আমাকে ও ডেকেছে বালতা এখানে এসে বল।
ঝামেলা করার জন্য তুই একবারে ফোন করে বলেছিস?
তুই একে ডেকেছিস কেন?
ঝামেলা মেটানোর জন্য, ঝামেলা মেটানোর জন্য।
আর তোর ঝামেলা মেটাতে হবে না।
না না তুই একবারে বলেছিস ওকে? আমাদেরকে একবারে জিজ্ঞাসা করেছিস? আমাদেরকে না জানিয়ে তুই ডেকে নিয়েছিস। তুই গ্রুপে নতুন, তুই জানিস পুরোনো ঝামেলা টেনে নিয়ে আসিস কেন ওকে?
কিসের ঝামেলা এত ভাই তোরা?
তুই ভাই দুই দিনে নতুন
কি
আছে প্রবলেম আছে,
বুঝবি না ভাই,
কেন ভাই আমার ডাকতে গেলি ভাই? এইগুলো আসবে জানলে আমি আসবো।
তুই বুঝবি না ভাই, এইসব ছাপড়ি
তোকে ডেকে।
চেঁচাল পাটি ভাই, এরা জন্ম
গ্রুপ পুরো নষ্ট হয়ে গেছে।
না না তাহলে তুই এক কাজ কর, তুই তুই চলে যা ওর সাথে, চলে যা ওর সাথে, চলে যা।
তুই ওর সাথে চলে যা ভাই,
বাড়া
আমাদের সাথে ব্লগ আসবে না।
একে তোর জন্য ওয়েট করছি কখন থেকে।
এইসব ফালতু ছেলে।
কি দাঁড়াবি কেন তুই? দাঁড়াবি কেন আবার? বেরিয়ে আসো যা। কেন দাঁড়াবি কি করতে তুই?
কেন আনছিস? তোকে বারণ করা হয়েছে।
তা তোকে তোকে তুই আমাদেরকে ফোন করেছিস একবার?
ঝামেলা করছিস
আমাদের গ্রুপে কাউকে বলেছিস? না জেনে শুনে ওকে ডেকে এনেছিস। তুই জানিস পুরোনো ঝামেলা ফামেলা কিছু জানিস? না জেনে শুনে কি হয়েছে? আবার তুই এখানে, আমি ওর সাথে কথা বলছি, তোর সাথে কথা বলছি আমি?
তুই এদের সাথে মিশিস কি করতে ভাই? একটা কথা
তোরে, আরে এত কিসের ঝামেলা?
এ এ এ তুই এ
বলিনি, দেখ আমি কিন্তু এসে কিন্তু আমি কিন্তু ওকে এসে কিচ্ছু বলিনি, ও তাও দেখ ওর কথা।
না না
তুই নিজেই তো, তুই তো নিজেই ঢুকে বেড়া ছাপড়ি বলছিস।
তো ভাই তোকে বলেছি আমি,
তুই তো ঢুকে এখানে তোকে দাঁড়িয়েছিলাম, তুই প্রথমে বললি না ছাপড়ি বললি না তুই?
তোকে বলেছি, তোকে আমি আঙুল দিয়ে দেখেই বলেছি ছাপড়ি।
তা তুই তো বললি প্রথমে ছাপড়ি। হ্যাঁ তুই তো প্রথমে ঢুকছিস, এখন এসে
না ভাই, নেক্সট টাইম আমাদের সাথে যেন কোনো দেখি না।
কি হ্যাঁ আমার মানুষ তোর সাথে এসে ঠিক আছে খিস্তি দিতে পারিস না, ঠিক আছে?
তোমারে আসছি।
আরে তা ভাই তোরা কিস্তি মেরেছে,
ঝামেলা করে লাভ নেই ভাই।
এ ভাই ভাই শোন শোন, অতই করে লাভ নেই।
তুই তো পাগলের মতো
তুই প্রথমত ছাপড়ি বলে, এ তুই যা এখান থেকে, তুই যা,
তুই যা, এখান থেকে বেরিয়ে যা,
যায়।
তুই যা, যা না যা এখান থেকে চলে যা।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আরে
আবার ধাক্কা দিচ্ছিস তুই, বাবা ধাক্কা দিচ্ছিস তুই। আর সর, তুই ছাকাচ্ছিস কেন বাবা?
ধাক্কা দেবো ছাড় বাবা।
সর, ধাক্কা দিচ্ছে আবার, ঠেকাচ্ছিস কেন বাবা? এটা না জয়, বাড়া সর, বাড়িয়া বেরো এখান থেকে। ধাক্কা দিচ্ছিস না প্রথমে?
মানে এই
তোদের মেয়েটা হচ্ছে না না তোরা ঝগড়া করছিস বা কি শুরু
এ বেরিয়ে যা, বেরিয়ে যা, এখান থেকে বেরিয়ে যা।
বাড়া তুই
করছিস?
না না, তুই মেটাতে আসছিস না কেউ ঝামেলা? আরে তুই কেন ঝামেলা নিয়ে আসবি? ও মেটানোর ছেলে নাকি বাবা? না না, তুই প্রথমে আমাকে ধাক্কা দিস, তোকে এখনো কিছু বলিনি কিন্তু।
কথা বলতে
বেরিয়ে যা। তুই কি মারবি? তুই মারবি? মার, সর না তুই, মার,
আরে কিসের মারা
মেরে দেবো কিন্তু।
তোমার মার না বাড়া, আর ঘুষি, সর সর, জামা ছিঁড়ে গেলে কিন্তু খবর আছে তোর।
ঝামেলা করিস না তোরা বলছি বারবার।
পাড়া সর, জামা টানছে কে? যা, তোর কথা বলার দরকার নেই, তোর কথা বলার দরকার নেই,
কথা বলছি ওর সাথে লিমিটে থাকবি, ঠিক আছে?
তোর কথা বলার দরকার নেই, বেরিয়া।
লিমিট কাউরে চেনাস না, ঠিক আছে? এখানে তোর
তুই ঠেকাচ্ছিস কেন?
এ ভাই তুই গাদ্দার
এসব করে কোনো লাভ হবে না।
তুই ঠেকাচ্ছিস কেন তাই বল?
ভাই, তুই গাদ্দার ভাই,
তুই তোকে বলছি বল, তুই ঠেকাচ্ছিস কেন বল আগে? তুই ঠেকাচ্ছিস কেন?
গাদ্দার ভাই, তুই
না তুই ঠেকাচ্ছিস কেন বল?
তোরে তোর তুই লিমিট কাউরে চেনাস না, ঠিক আছে? এখানে তোর ইসে লিমিট দেখাস না কাউরে। এ ভাই তুই গাদ্দার ভাই, তুই গাদ্দার ভাই, তুই গাদ্দার ভাই, তুই আমাদের গ্রুপে থেকে ভাই তুই ওর সাথে কেন মিশবি আমাদের গ্রুপে থেকে?
কি করছিস বাবা?
তুই ঠেকাচ্ছিস করতে বল? তুই তোর কি আমাদের সাথে ভিডিও বানাবি?
আমাদের গ্রুপে তুই আমাদের গ্রুপে জানিস ওদের সাথে আমাদের ঝামেলা।
তুই কি আমাদের সাথে ভিডিও বানাবি না ওদের সাথে ভিডিও বানাবি? ওর সাথে বানাবি? তাহলে ওর সাথে চলে যা, চলে এ তুই ওখানে চলে যা, নিয়ে চলে যা, নিয়ে চলে যা, যা ও তোর সাথে ভিডিও বানাবে, নিয়ে যা।
কেন ডেকেছিস ভাই আমারে?
না না তোরা যা, তোরা। এ ভাই শোন, আর ঝামেলা করছি না, শোন শোন শোন, ঝামেলা করছি না, তুই ওর সাথে চলে যা ভাই,
আমি তো ওর সাথে যাচ্ছিলাম, ও আমাকে ডেকে এনেছে, তোরাও যে রয়েছিস
যা চলে যা, চলে যা, এ চলে যা, চলে যা,
আমি দুজনকে, আমি ওকেও ডেকেছি তোকেও ডেকেছি।
এখানে মিডিল ম্যান, তুই একবারও বলিসনি।
তোরা মেয়েটা ভাই ঝামেলা প্রতিদিন সব সময় একই।
এ তোরা চলে যা, চলে যা, চলে যা না ভাই, দরকার নেই তোকে, আমাদের গ্রুপের দরকার নেই। আবার তুই গলা টিপছিস? তুই গলা টিপছিস, আবার মারছিস তুই, আবার গলা টিপছিস তুই। ক্যামেরা যদি ভাঙে ভাই। এ
এ ভাই কোনো ঝামেলা মেটানো ভাই, যা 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 বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে বেরিয়ে যা। ধাক্কা মারিস না মানে এখানে উড়ে দেবো এখানে। তুই এখানে ইসে করছিস শুধু, একদম উড়িয়ে দেবো ভাই এখানে। বেশ বেরিয়ে ওকে নিয়ে বেরিয়ে যা, ওকে নিয়ে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা ভাই, কোনো ঝামেলা এখানে চাই না আমি আর।
ভাই পুরনো বন্ধু বান্ধব ফালতু মারামারি হিটেডি হয়ে যাবে, ছাড়, চলে আ, চলে আ, চলে আ, চলে আ, চলে আ। তুই তো তোকে এ এ ওকে আর দরকার নেই আমাদের গ্রুপে ভাই, ঠিক আছে?
গ্রুপে অ্যালাউ করবো।
এ
দেখছিস তো ঝামেলা হচ্ছে, তার ঝামেলার মধ্যে আবার আনার দরকার কি?
ও বাড়া আমারে বলছে
এ সর সর সর, যা যা, বেকার শোন, ক্যামেরা ফ্যামেরা ভেঙে যাবে, একটা ইউটিউবারের মেহনত ভাই এটা, ঠিক আছে? শখের জিনিস ভাঙতে যায় না, চলে যা। তুই আমার ক্যামেরা হাত দিয়েছিলিস শোনো, তুই আমার ক্যামেরা হাত দিয়েছিলিস শোনো এক্ষুনি,
বেরিয়ে যা ভাই, বেরিয়ে যা এখানে তুই বেরিয়ে না,
আমি ছেড়ে দেবো তোকে, তোকে
তুই আমার ক্যামেরা মাইকে হাত দিয়েছিলিস শোনো।
এখানে বেরিয়ে যা, ওকে নিয়ে বেরিয়ে যা, বেরিয়ে যা।
একটা ক্যামেরা, মাইকটা যদি ছিঁড়ে হতো না তোর হেলমেট চলে যেত, বুঝলি তো?
এখানে ও চোখের সামনে দেখলে
ঠিক আছে ভাই।
যা বাড়ি যা।
জীবনে ঝামেলা মিটবে না ভাই।
এ তোকে তোকে এ তোকে আর দরকার নেই, বুঝলি তো? এ ওকে আর আমাদের গ্রুপে দরকার নেই, ওকে দরকার নেই, তুই যা,
আমাদের গ্রুপে আর আসবি না কখনো, আর ফোনও করবি না। ও আজকে গ্রুপেতে বের করে দেবো। যা ওদের সাথে যা, ওদের সাথে গ্রুপ বানাবি, যা
তুই যা, ওদের সাথে ভিডিও বানা, যা যা ভাড়া।
যা ওদের সাথে যা, ওদের সাথে গ্রুপ বানাবি, যা।
মাথা মাথা গরম করে ব্লগে একেবারে এত লেটে করে আসি, আর তার মধ্যে আবার আরেকটা ঝামেলা টেনে নিয়ে চলে আসছিস। গাড়িটাতে পা লেগেছে ভাই, গাড়ি হয় আমাদের ইমোশন, তাই জন্য গাড়িটাকে ভাই হিট করবো না ভাই। বেরিয়ে যা ভাই তোরা, আমরা আগে দাঁড়িয়েছিলাম তো ভাই, বেরিয়ে যা না
এমনি মাথা মুথা গরম হচ্ছে, ওকে নিয়ে বেরিয়ে যা,
তোরা ভাই, গাড়ি ফাড়ি নিয়ে চলে যা ভাই, তোর সাথে কথা নেই ভাই, ছেড়ে দে, তোর সাথে কথার দরকার নেই,
বেরিয়ে যা ভাই। তুই ওকে নিয়ে যদি আমি জানতাম তাহলে ভাই তোরে বারণ করে দিতাম ভাই। বেরিয়ে যা, যা কাজ করেছিস অনেক বড় ভুল কাজ করেছিস, বেরিয়ে যা।
ছাড়। এ ভাই আর কথা বলে লাভ নেই, ছাড়, তোর সাথে আর কোনো কথা নেই ভাই।
তুই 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 ওরা ডাকতে গেছিস কেন? তুই জানিস আগের দিন একটা ঝামেলা হয়েছে বড় সড়ো, তুই ওরা ডাকতে গেছিস কেন এখানে?
আরে তোরা ঠিক কর না ভাই ঝামেলা।
কিসের ঠিক হবো? ও ঠিক করা ছেলে না ভাই, ও ঠিক হওয়া ছেলে না, যে ঠিক হওয়া ছেলে না ভাই, ঠিক হলো অনেকদিন আগে ঠিক হয়ে যেত।
তুই এ তোরা এখানে ফালতু ঝামেলা বাড়াস না, যদি ঝামেলা বাড়াতে না চাস তাহলে বেরিয়ে যা।
কথা বলতে চাই না। তোর গুমায় বাড়ি, তুই গুমায় ফোট।
কে যা কে যা।
তোর গুমায় বাড়ি, তোর গুমায় গুমায় ফোট।
গুমায় বাড়িতে কি হয়েছে? তো গুমায় ফুটবো তো আমার ইচ্ছা, আমি এখানে, এটা তো বাপের রাস্তা।
গায়ে একটা টাচ লাগবে, গায়ে একটা গায়ে টাচ লাগলে
কি করবি তুই? গায়ে টাচ লাগলে কি করবি তুই? কি করবি?
আমারে ওরা মারছিস তুই, ধাক্কা মারছিস কেন? আরে সৈকত ছাড়।
তোরা গায়ে হাত দিয়ে কথা বলছিস, ঠিক আছে?
গায়ে হাত দিয়ে কথা বলিনি, তুই প্রথমে ধাক্কা দিয়েছিস এরকম ভাবে, তুই প্রথমে দিয়েছিস, এটা তোকে দেখাচ্ছি জাস্ট, তুই প্রথমে ক্যামেরাতে আছে দেখে নিস যা।
ধাক্কাটা কেন মারলি? ধাক্কাটা আমি প্রথমে দিইনি, তুই মেরেছিস, ঠিক আছে?
এ শোন, আমি আর কথা বলতে চাই না ভাই, বেকার
আমি কথা বলতে চাই না।
ঝামেলা পাকাস
ছাড়। এ তোরা বেরিয়ে যা ভাই, তোরা তোদের বাইক নিয়ে বেরিয়ে যা, তোর সাথে ভাই আর কোনো কথা নেই, ছেড়ে দে।
ভাই তোখান
তোরা কি ঝামেলা বাড়াতে চাস? তাহলে বেরিয়ে যা, বাস বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, তোরা বেরিয়ে যা। হ্যাঁ আমরা এখানে আগে দাঁড়িয়েছিলাম তো, তোরা যা, তোরা তোদের এ তোরা বেরোবি,
মুড ভালো থাকতে নিয়ে বেরিয়ে যা।
বেরিয়ে যা, বেরিয়ে যা, গাড়ি ফেরি নিয়ে বেরিয়ে যা, চ ভাই সাইডে তো। এ ভাই আর দাঁড়াস না ভাই, প্লিজ তুই চলে যা ভাই, তোর সাথে কোনো কথা নেই, দরকার নেই। এ চলে আয়, চ চ চলে আয়।
কি হয়েছে কোথায় বলছিস? যা বেরিয়ে যা, বলছি না,
আরে
বললাম না, বলছি না বেরিয়ে দেবো ঠিক এখানে এক্ষুনি কিন্তু।
এ এ এ এ এ দরকার নেই, আর মারামারি করিস না, হাইট দেখ, তারপরে তারপরে মারামারি কর, যা।
আরে
আবার ধাক্কা দিচ্ছিস, যা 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 যা, তোরা যা, বেরিয়ে যা না, কেন ঝামেলা করছিস, বেরিয়ে যা না।
ভাই, তাও শুধু মার খেলি।
তা আমরা এখানে আগে থেকে ছিলাম তো, তা তোরা অন্য কোথাও কি দাঁড়া,
দাঁড়াবো না, এখানে দাঁড়াবো।
এখানে দাঁড়িয়ে কি করতে, ঝামেলা করার জন্য? তা ঝামেলা করার ইচ্ছা আছে তাহলে বল, তোরাই তো করছিস, চা খেতে আসিস তো, তো এসেছিস ওর সাথে।
চা খেতে এসছি,
এ তুই কি নিয়ে যাবি? তুই নিয়ে এসিস, নিয়ে যা, নিয়ে যা ভাই, নিয়ে যা, এখান থেকে বেরো ভাই, ঝামেলা করতে চাই না, এ ঝামেলা মেটাতে চাই না, তুই যা।
অবশ্যই। দিচ্ছিস কেন রে?
হ্যাঁ তুই ভাই কেন অফ করছিস তুই? তা কি হয়েছে তোর? যে বেরিয়ে যা। কে না মালি? তুই না মালি? তুই না মালি? কি কি করবি তুই? কি করবি?
ঝামেলা মেটানো যাবে তোদের?
কি?
এত গরম কেন দেখাচ্ছিস তুই?
আরে তুই যা না, তোর সাথে ঝামেলা মেটাতে যায় না, যা।
ঝামেলা বাড়াস না, নিয়ে যা।
এ বেরো বেরো।
তাও ঝামেলা করতে চাই না ভাই, আমাদের যা ছেলে
এ চল এদিকে আয়, চ চ বেরো। এ বেরিয়া বেরিয়া সব বেরিয়া বেরিয়ে, এ তোরা যা, এ এ ভেজাস না এখান থেকে, যা চলে যা এখান থেকে, বেরো। পুরো মুড ফুট গরম করে দেওয়া ঝামেলা। চাবি কোথায় বাইকের? এ ফোন কোথায় আমার? এ ফোন কোথায়? আর দরকার নেই ভাই, তুই ওদের সাথে ভিডিও বানাবি, ওদের সাথে ভিডিও বানা, আমাদের সাথে আসার দরকার নেই আর। যা ভাই প্লিজ, হাত জোর করছি ভাই, তোরা চলে যা ভাই, আর দরকার নেই ভাই। ঝামেলা না করতে চাইলে ভাই রিকোয়েস্ট করছি ভাই, চলে যা। কি এ ভাই তুই কি এরা ঝামেলা বাড়াতে চাইছিস? আমি তো ঝামেলা কেউ করতে চাইছি না, তোকে তো হাত জোর করে বলছি ভাই চলে যা।
সোজা একটা কথা, তুই যেখানে থাকবি তুই পোত মারা, ওখানে শুয়ে থাক না ওখানে শুয়ে থাক, কোনো
মুখে ভাষা খারাপ করিস না,
গালাগালি দিস নে,
গালি দিস না ভাই, বেরিয়ে যা বেরিয়ে যা। এ জিটি, এ তুই দায়িত্ব করে নিয়েছিস তোর সাথে, তুই ভাই এড়িয়ে এখানে থাকার দরকার নেই। এ চ আমরা বেরোই, এদের সাথে ঝামেলা করে লাভ নেই, আমরা বেরো চ। এ এ ভাই শোন, এই ফালতু ছেলেগুলোর সাথে ঝামেলা করে লাভ নেই, বেরো এখান থেকে, সর এখান থেকে, সর সর সর। বাবা মাথা মাথা গরম করে দেয় পুরো
জানো ভাই, কারণ জিটির মতো দোগলা মানে ছেলেপেলে ভাই গ্রুপে রাখা ঠিক না রে। এই জন্যই ভাই গ্রুপে হুটহাট করে কাউকে আমরা অ্যালাউ করি না। দেখবে যে আমরা রাইড করলে আমরা দুজন তিনজন করে রাইড করি, মানে বাইরের কাউকে অ্যালাউ করি না, কারণ এইসবের জন্য ভাই, মানে দুদিনের এসেই ভাই দাদাগিরি শুরু করে দেয়, মানে পুরো মুডটা আজকে নষ্ট করে দিয়েছে।
ভাই।
আজকে সুন্দর একটা কল্যাণী হাইওয়ে রাইডে ছিল, প্ল্যান ছিল ভাই কল্যাণী হাইওয়ে টু একটা রাইড ছিল, বাট দেখলে তো কি হলো।
ভাই আমাদের পুরোনো ঝামেলা ভাই, একে তো লেট করে আসছে, বাট ওর লেট করার রিজনটা আসলে এটাই ছিল, ও ওদের সাথে আসছিল, ওদেরকে ডাকছিল বুঝলি তো, এই জন্যই ওর আসতে এত লেট হয়েছে।
হ্যাঁ পুরো মানে কালকে আগের দিন চা নাই যায়, জেনে শুনেও ভাই কে করে এগুলো,
তো যাই হোক, বাকি তোমরা কমেন্ট করে বলো এই বিষয়ে আর কি বলো ভাই। এখন দিমাগ অনেকটা ফ্রেশ হয়ে গেছে, আর বেকার ওই টপিক নিয়ে ভেজিয়ে আর মাথা নষ্ট হতে চায় না।
বাদ দে, ছাড় এসব।
বাকি এখানে দেখো গাইস, খতরনাক সিনারি ভাই, খতরনাক সিন। আর চলো ভাই, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে ভাই, ভালো কোনো একটা ব্লগের সাথে ভাই। এই ব্লগের তো আর ব্লগ তো আর হয়নি ভাই, ঝামেলা হয়েছে। তো যাই হোক, কি বলবো কিছু বুঝে না। চলো দেখা হবে ভাই নেক্সট ব্লগে, তো বাই। বাকি তোমরা কমেন্ট করে বলো ভাই, ভুল করলাম না ঠিক করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।